টমির কিছু স্পেসিফিক সুন্দর সুন্দর হুডি আসছে দেখেন।
একেবারে অরিজিনাল টমি, হ্যাঁ,
হ্যাঁ একেবারে অরিজিনাল ভাই, এটা আপনার লোকালের সাথে মিলাতে পারবেন না। প্রত্যেকটা প্রোডাক্ট 1-2 পিস করে অ্যাভেলেবেল, আমি আবারও বলছি 1-2 পিস করে অনলি অরিজিনাল ভাই, অরিজিনাল, এখানে কপির কোনো কিছু নাই।
এক দুই পিস করে আসছে, অরিজিনাল তো।
হ্যাঁ এটাও টমি জিন্সের, এই যে টমি জিন্সের, এই যে এটা ব্যাক সাইডে দেখেন, দেখছেন ব্যাক সাইডে দেখেন, খুবই প্রিমিয়াম কালেকশন, ঠিক আছে।
এই যে অরিজিনাল টমি জিন্স, হ্যাঁ, খুবই প্রিমিয়াম প্রিন্ট করা। তো একেবারে 2025 সালের আপডেট আর্টিকেল।
একবারে 2025-এ ভাই এখন কালেক্ট করা প্রোডাক্ট, তার জন্য আপনি এই প্রোডাক্টের ভিডিও আমাদের পেজেও পাবেন না, ছবিতে পাবেন না, কোনো সময় পাবেন না।
আচ্ছা আচ্ছা, আর এই যে,
অ্যাপ্লিকেশনটা দেখছেন, দেখেন এগুলো দেখানো উচিত না, স্যাম্পল প্রোডাক্ট, ঠিক আছে। এগুলো অনেক ফ্যান্সি একটা কালেকশন হচ্ছে টমি, দেখেন ফেব্রিক দেখছেন, হ্যাঁ এত প্রিমিয়াম, এই দেখেন খুবই সুন্দর, দেখেন টমি জিন্স।
আর এগুলো ফ্যাব্রিক্স ভাই এত প্রিমিয়াম। এটা হচ্ছে, এগুলো তো মাইনাসে পড়ার জন্য না, দুই পিসই আছে, দুইটা দুই কালার।
হ্যাঁ ভাইয়া এটা এক পিস এক পিস করে অ্যাভেলেবেল, দুই পিসেই ভাই, স্যাম্পল কালেকশন তো। এই যে দেখেন, এটা দেখেন, রিপগুলো দেখেন, কলারগুলো দেখেন, তাহলে বুঝবেন অরিজিনাল নাকি। সুইট শার্ট পলো, হ্যাঁ এটা অনেক স্ট্যান্ডার্ড, পরে অনেক কমফোর্ট পাবেন।
এইটা অনেক স্ট্যান্ডার্ড পোলোর মধ্যে, হ্যাঁ।
এই যে দেখেন এটা খুবই সুন্দর, ঠিক আছে। পিস আছে, তারপর লিভাইস আছে, যার যেটা লাগবে মাছ নিতে পারবেন, এগুলো খুব সুন্দর সুন্দর, ঠিক আছে। হুগো বসের, ঠিক আছে, 100% অথেন্টিক।
হুগো বসের না,
এই যে এটা দেখতে পারেন, খুবই সুন্দর। এগুলো অ্যাকচুয়ালি আপনারা ধরলে বুঝতে পারবেন, এগুলো ওয়েবসাইট প্রাইস কিন্তু 20-25 হাজার, 30 হাজার এরকম প্রোডাক্ট।
হুগো বসের না,
এই যে এটা দেখেন, হ্যাঁ এটা খুবই জোস, ঠিক আছে।
এগুলো অনেক হেভি, অনেক হেভি।
এটা এগুলো খুবই সাইজ লিমিটেড, সবে 1-2 পিস করে অ্যাভেলেবেল।
হুগো বসের
এটা হ্যাঁ এটা এক পিসই পাবেন আমাদের কাছে।
এটা কি ভাই এক পিসই আসছে, একদম অরিজিনাল স্প্রিটের।
হ্যাঁ খুবই জোস, দেখেন খুবই সুন্দর। এগুলো মাইনাসের উইন ব্রেকার আছে, স্প্রিটের উইন ব্রেকার দেখতে পারেন, এটা খুব সুন্দর। এই স্প্রিটের উইন ব্রেকার, হ্যাঁ এটারও কিছু প্যাডিং দেখায়।
এটা স্টাইলটা ভাই অনেক সুন্দর।
নটিকা, হ্যাঁ নটিকা, এই যে নটিকা দেখেন খুবই সুন্দর।
নটিকা, নটিকার ক্যামো প্রিন্টের মধ্যে।
ক্যামো প্রিন্টের উপর খুবই সুন্দর, অনেক এক্সক্লুসিভ ভাই। এই টমির, যারা টমির জ্যাকেট খুঁজতেছিলেন, এই যে খুবই জোস, ঠিক আছে, অনেক এক্সক্লুসিভ এগুলো।
আচ্ছা,
এই যে কলম্বিয়া পাবেন, হ্যাঁ এই যেমন আমাদের কিছু কিছু প্রোডাক্টের উপর 30% অফ আছে, যেমন এই প্রোডাক্টের উপর 30% অফ আছে।
কলম্বিয়া। আচ্ছা আচ্ছা,
দেখেন এগুলো সবগুলোর প্রাইস, এগুলোর উপর 30% অফ পাচ্ছেন আপনারা।
হুম হুম
মাইনাসে কলম্বিয়া খুবই সুন্দর, এটার উপরেও কিন্তু 30% অফ। এটা যে পেঙ্গুইন পাবেন আমাদের কাছে, এই যে 100% অথেন্টিক পেঙ্গুইন, ঠিক আছে। আচ্ছা 4 এপের, ঠিক আছে, এটাতে আপনারা 30% অফে।
হুম
টম টেলর আছে, টম টেলর সুন্দর সুন্দর প্রোডাক্ট পাবেন। এই বস, হুগো বস, হালদি, এখানে বিভিন্ন টাইপের হুডি, মানে আপনারা 12 মাস একটা, মানে এগুলো কিন্তু 100% এক্সপোর্টের প্রোডাক্ট পাচ্ছেন। এই যে এটাও পাচ্ছেন, হ্যাঁ একবারে অথেন্টিক, এটাও 30% অফ আছে।
অরিজিনাল ইউএস পোলোর। হ্যাঁ, হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে এক্স বাইনারিতে। এক্স বাইনারি থেকে আজকে আপনাদেরকে প্রিমিয়াম উইন্টারের পোশাক দেখাবো, যেগুলো থাকবে হচ্ছে সব ইউরোপ আমেরিকার যে ব্র্যান্ডগুলো আছে সেই ব্র্যান্ডের উইন্টারের পোশাকগুলো দেখাবো। আর আমাদের সাথে আছেন শপের ওনার হামিদ ভাই। ভাই কেমন আছেন?
এই তো ভাইয়া ভালো আছে, আপনি ভালো আছেন ভাইয়া?
জি ভাইয়া।
আজকে আমাদের মেনলি মাইনাসের প্রোডাক্টগুলো দেখাবো।
যারা বিদেশে ঘুরতে যাচ্ছেন বা বিদেশে থাকবেন, এই সময় অনেকেই যাচ্ছেন, তো তাদের জন্য আমাদের উইন্টারের আপডেট কালেকশনগুলো দেখাবো।
হুম
আমাদের প্রচুর নতুন এই যে হিউজ নতুন হুডি, সুইট শার্ট আছে, সবগুলো হচ্ছে এক্সপেন্সিভ, 100% অথেন্টিক বাইরের প্রোডাক্ট, ঠিক আছে?
হুম আচ্ছা।
সিকে থেকে শুরু করে হুগো বস বিভিন্ন আইটেম আছে আমাদের কাছে।
হুম
তো অবশ্যই আর আমাদের আইটেমগুলো আপ টু 30% অফ থাকবে। এখানে বিভিন্ন প্রোডাক্টের বিভিন্ন প্রাইস থাকবে, এটা আমি বলে দিব আপনাদেরকে স্পেসিফিক, কোনোটা 10%, কোনোটা 5% এরকম করে থাকবে, কোনোটা 30%।
আচ্ছা। হুম আচ্ছা,
তো ফার্স্টে নতুন যে প্রোডাক্ট আসছে এগুলো শুরু করি। টমির কিছু স্পেসিফিক সুন্দর সুন্দর হুডি আসছে, দেখেন।
একেবারে অরিজিনাল টমি।
হ্যাঁ, একেবারে অরিজিনাল ভাই, এটা আপনার লোকালের সাথে মিলাতে পারবেন না।
হ্যাঁ,
প্রত্যেকটা প্রোডাক্ট 1-2 পিস করে অ্যাভেলেবেল, আমি আবারও বলছি 1-2 পিস করে।
1-2 পিস করে আসছে।
এটা আমাদের মিরপুর আউটলেটে শুধু পাবেন, 12 মাস আমরা উইন্টার সেল করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উইন্টারের পোশাক কি ভাইয়া সব আউটলেটে আছে?
এই যে এখানে দেখেন এমব্রয়ডারি করা। না না, সব আউটলেটে নাই, আমাদের শুধু মিরপুর আউটলেটে 12 মাস থাকে।
শুধু মিরপুরে স্পেসিফিক ভাবে 12 মাস থাকবে।
হ্যাঁ, 12 মাস থাকে। এই যে দেখেন আইটেমটা দেখেন কত জোস, ইভেন এটার ভিতরের ফেব্রিক্সটা দেখেন কত মোটা, ঠিক আছে?
হুম
তো যারা উইন্টারের স্পেসিফিক এত সুন্দর সুন্দর আইটেম খুঁজছেন তাদের জন্য এই প্রোডাক্টগুলা আরও দেখাই। এই যে এটা দেখেন ভাই, দেখেন, হ্যাঁ এটাও টমি জিন্সের, এই যে টমি জিন্সের, এই যে এটা ব্যাক সাইডে দেখেন, দেখছেন ব্যাক সাইডে দেখেন খুবই প্রিমিয়াম কালেকশন, ঠিক আছে?
আচ্ছা, এটাও কি টমির? এই যে অরিজিনাল টমি জিন্স। হ্যাঁ, খুবই প্রিমিয়াম প্রিন্ট করা। আচ্ছা ভাইয়া, আমার একটা কোয়েশ্চেন, যারা হচ্ছে দেশের বাইরে আছে তারা আপনাদের কাছ থেকে পোশাক নিতে পারবে কিভাবে?
জি, আমাদের এখানে মিরপুর 12 আউটলেট আসতে পারেন, মানে তাদের আত্মীয় যারা আছে তাদেরকে পাঠাতে পারেন, অথবা অনলাইনের মাধ্যমে আপনারা ভিডিও কলের মাধ্যমে ইজিলি পারচেস করতে পারেন।
আপনারা পাঠায় দিতে পারবেন?
আমরা অ্যাকচুয়ালি এখন আপাতত ইনসাইড বাংলাদেশেই পাঠাচ্ছি, বাট আপনার কোনো আত্মীয়র কাছে আমরা পাঠিয়ে দিব, বা আপনাদের কোনো কুরিয়ার থাকলে ওই কুরিয়ারের কাছে পাঠিয়ে দিব, দেন আপনি ইজিলি শিপমেন্ট করতে পারবেন।
আচ্ছা, মানে নেয়ার ব্যবস্থা আছে সোজা কথা।
জি, নেওয়ার ব্যবস্থা আছে, আপনি এটা অনলাইন থেকেও অর্ডার করতে পারবেন।
হুম
আর আমাদের বেশিরভাগ কাস্টমার হচ্ছে প্রবাসী, ঠিক আছে?
আচ্ছা,
তারা অ্যাকচুয়ালি বুঝে এই প্রোডাক্টের ভ্যালু কেন এত বেশি বা কেন এত প্রাইস, কারণ একটা নর্মাল হুডি, হ্যাঁ জি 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 অবশ্যই অরিজিনাল কে, জি জি জি।
ভ্যালু কেন এত বেশি? অথবা তারা ভিডিওতে প্রোডাক্ট দেখেই বুঝতে পারবে যে এটা অরিজিনাল কিনা, কারণ তারা তো অরিজিনালটাই পরে, ওখানে তো আর কপি প্রোডাক্ট নাই।
এই যে এগুলো হচ্ছে সব হচ্ছে প্রিমিয়াম টাইপের কালেকশন। এই যে এটা দেখেন ভাইয়া, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, ঠিক আছে?
হুম
হোয়াইটের মধ্যে আমি কয়েকটা দেখাই আপনাদেরকে। এই যে এটা দেখেন, Tommy jeans pure white.
Tommy jeans.
এই যে ব্যাক সাইডে দেখছেন, ব্যাক সাইডে দেখেন, ইভেন ডস্টিং থেকে শুরু করে কতটুকু প্রিমিয়াম কালেকশন, ঠিক আছে?
হুম হুম
এগুলো সব হচ্ছে প্রিমিয়াম কালেকশন। তারপরে এই যে টমি জিন্সের আরেকটা দেখাই, এগুলো হচ্ছে সব মাথা নষ্ট কালেকশন। আমাদের কাছে কিন্তু এক্সপেন্সিভ থেকে শুরু করে কম দামিও আছে। আমি আপনাদেরকে এক্সপেন্সিভগুলো আগে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
দেখেন টমির এত জোস জোস প্রোডাক্ট, ঠিক আছে?
টমি জিন্সের
এগুলো 100% অথেন্টিক। এগুলোর প্রাইস সবগুলাই হচ্ছে এখন যা দেখাইছি 4200 টাকা পড়বে ডিসকাউন্টে।
4200 টাকা।
জি, 4200 টাকা পড়বে।
হালকা কিছু ডিসকাউন্ট দিতে পারছি, এর বেশি দেওয়া পসিবল না। তারপরে এটা দেখেন খুবই সুন্দর, ঠিক আছে? এই প্রোডাক্টগুলো খুবই ফ্যান্সি একটা প্রোডাক্ট। এছাড়া টমির আরেকটা প্রোডাক্ট আছে, এটা দেখতে পারেন, এটার প্রাইস আবার একটু কম আছে, এটার প্রাইস পড়বে আপনার 4000 টাকা।
অনলি 4000।
হ্যাঁ 4000 টাকা। এই যে দেখেন এখানে অনেকগুলো ডিজাইন, একবারে 2025-এ ভাই এখন কালেক্ট করা প্রোডাক্ট, তার জন্য আপনি এই প্রোডাক্টের ভিডিও আমাদের পেজেও পাবেন না, ছবিতে পাবেন না, কোনো সময় পাবেন না।
আচ্ছা, এগুলো তো একেবারে 2025 সালের আপডেট আর্টিকেল। আচ্ছা আচ্ছা
এই প্রোডাক্ট আপনার সামনে এনে আমরা কিন্তু এখন সাজাইছি।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর টমির খুবই জোস কালেকশন, ঠিক আছে?
হ্যাঁ, টমি জিন্সের,
এগুলো সব সময় পাওয়া যায় না, খুবই রেয়ার কালেকশন। এই যে এটা দেখেন সব হচ্ছে হ্যাঁ টমিরই, টমির আছে।
টমিরই।
এই যে এটা সাদা ফুল হোয়াইটের মধ্যে। তারপরে এই যে এটা দেখেন খুবই সুন্দর, দেখছেন?
হুম
এগুলো কিন্তু অনেক আউন্স, প্রচুর হাই আউন্সের প্রোডাক্ট, ঠিক আছে?
হুম।
আর অরিজিনাল প্রোডাক্টের মজা আলাদা। এই যে এটা হচ্ছে টমি, দেখেন ফেব্রিক দেখছেন, হ্যাঁ এত প্রিমিয়াম।
আর এগুলো ফ্যাব্রিক্স ভাই এত প্রিমিয়াম। এটা হচ্ছে, এগুলো তো মাইনাসে পড়ার জন্য না?
এই দেখেন খুবই সুন্দর, দেখেন টমি জিন্স। হ্যাঁ ভাইয়া এগুলো মাইনাসের জন্যই। এগুলো অ্যাকচুয়ালি আপনার হুডি, অনেকে বলতে পারেন টমি সিক হুডি 500 টাকা পাওয়া যায়। ভাই 500 টাকা একটু ওয়েবসাইট সার্চ দেন, আপনাকে 500 টাকা কে দিবে?
হুম,
ছেঁড়া প্রোডাক্টও আপনি 500 টাকা পাবেন না যদি অরিজিনাল হয়ে থাকে, ছেঁড়া প্রোডাক্ট।
না, অরিজিনাল হয়ে থাকে, কারণ তারা তো ভাই ফ্যাব্রিক্স দিচ্ছে, সুইং কোয়ালিটি দিচ্ছে।
আর আমরা তো কিউসি নিয়ে কাজ করি। জি জি জি। তারপরে সিকের কিছু সুইট শার্ট দেখে ভাইয়া, অনেক ফেন্সি ফেন্সি সুইট শার্ট দেখেন, সিম্পল।
হুম,
এই যে দেখেন খুবই জোস।
একদম অরিজিনাল ক্যালভিন ক্লিন।
এই যে এই যে এই যে দেখছেন ভাইয়া, এত মানে আপনারা এরকম কালেকশনগুলো কিন্তু সবসময় পাবেন না।
হুম,
এটার ফেব্রিকেশনটা দেখছেন, দেখেন এগুলো দেখানো উচিত না, স্যাম্পল প্রোডাক্ট, ঠিক আছে?
তারপর এই যে,
এগুলো অনেক ফেন্সি একটা কালেকশন, যা লাগবে সে নিতে পারবেন। এটা 4000 টাকা পড়বে।
আচ্ছা,
এই যে দেখেন ভাইয়া, এই যে কালারটা দেখেন, সবগুলা কিন্তু এটা যেমন এক পিস, এটা এক পিস, এক পিস করে অ্যাভেলেবেল, দুই পিসেই ভাই স্যাম্পল কালেকশন তো।
দুই পিসই আছে, দুইটা দুই কালার।
এই যে দেখেন, এটা দেখেন, রিপগুলো দেখেন, কলারগুলো দেখেন, তাহলে বুঝবেন অরিজিনাল নাকি।
হুম,
এই যে এটা দেখেন, এটা ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর ক্যালভিন ক্লিন।
ক্যালভিন ক্লিনের
তারপরে এই যে এটা দেখেন ভাইয়া,
মোটামুটি প্রত্যেকটা কালার এক দুই পিস করে পাইছে। হ্যাঁ,
সবগুলোই এক দুই পিস করে অ্যাভেলেবেল, ইভেন সাইজও খুব লিমিটেড। তারপরে এই যে এটা দেখেন, সবগুলো হচ্ছে খুব ফেন্সি ফেন্সি কালেকশন, ঠিক আছে? কালারগুলো দেখেন,
তবে এটা হচ্ছে যে আগে অর্ডার দিবে সেই পাবে।
জি এই যে দেখেন, এটা সুইংটা দেখেন, এটার সুইংনেস দেখেন, এর ফেব্রিকেশন ভিতরের অংশটা দেখছেন, টেরি ফেব্রিক্স, কি টাইপের টেরি ফেব্রিক্স, খুবই প্রিমিয়াম কালেকশন।
হুম হুম
সুইং দেখেন ভাইয়া, ঠিক আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
হুম
তারপরে এছাড়া হুডি টাইপের আছে আমাদের, হুডিগুলো দেখতে পারেন। এই যে সিকের হুডি, এই যে হ্যাঁ দেখেন পুরো মাখন, এই যে পুরো স্যাম্পল কালেকশন দেখছেন, এই যে
হুম, ক্যালভিন ক্লিনের হুডি একদম অরিজিনাল। এই যে, হুম, এই যে
এই যে খুবই সুন্দর, এই যে খুব সুন্দর, ঠিক আছে, সিকে।
খুবই সুন্দর
তারপরে এই যে এই স্পেসিফিক হুডিটা দেখতে পারেন, এটা হচ্ছে কিন্তু বাটন সিস্টেম, একবারে আপডেট কালেকশন, হ্যাঁ ক্যালভিন ক্লিনের বাটন সিস্টেম।
ক্যালভিন ক্লিনের।
তারপর হচ্ছে ভাইয়া এই যে এই পলোটা দেখতে পারেন, এটা সুইট শার্ট পলো, হ্যাঁ এটা অনেক স্ট্যান্ডার্ড, পরে অনেক কমফোর্ট পাবেন।
এইটা অনেক স্ট্যান্ডার্ড পোলোর মধ্যে। হ্যাঁ,
এই যে দেখেন এটা খুবই সুন্দর, ঠিক আছে, এটা খুবই সুন্দর। আমি একটু দেখাই আপনাদেরকে, তারপর এই স্পেসিফিক প্রোডাক্টগুলো দেখতে পারেন। তো উইন্টারে যারা বেস্ট কালেকশন খুঁজছেন, আমরা এক্স বাইনারিতে আপনারা আসতে পারেন। এরকম সুন্দর সুন্দর সুইট শার্ট, এই যে দেখেন সুন্দর সুন্দর সুইট শার্ট, এরকম সুইট শার্টগুলো আপনারা ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন।
হুম,
তারপর আমি যদি আরেকটা দেখাই, এখানে হুডি, এই যে হুডি আছে, এই যে এটা হচ্ছে হুগো বসের, ঠিক আছে, 100% অথেন্টিক।
হুডি আছে হুগো বসের না?
এই যে এটা দেখতে পারেন, খুবই সুন্দর, ঠিক আছে, হুগো বসের 100% অথেন্টিক হুডি, ঠিক আছে, এগুলো আমাদের কাছে পাবেন।
হুম
এগুলো এটা যেমন প্রাইস পড়বে আপনার 5500 টাকা, ঠিক আছে, এগুলো 5500 টাকা পড়বে। এই হোয়াইটটা 5500 টাকা পড়বে। তারপর হচ্ছে এই যে এটা হচ্ছে হুগো বসের আরেকটা হুডি, দেখতে পারেন, এই যে এটা 5500 টাকা পড়বে, এই যে হুগো বসের, ঠিক আছে।
হুম
এই যে দেখেন, এই যে এটা হচ্ছে হুগো বসের আরেকটা হুডি, ঠিক আছে।
হুম,
এই যে দেখেন ভাই, এগুলো অ্যাকচুয়ালি আপনারা ধরলে বুঝতে পারবেন, এগুলো ওয়েবসাইট প্রাইস কিন্তু 20-25 হাজার, 30 হাজার এরকম প্রোডাক্ট।
হুগো বসের না?
এই যে এটা দেখেন, এগুলো 5000।
এগুলো অনেক হেভি, অনেক হেভি।
তারপরে এই যে এটা দেখেন ভাইয়া, এটা পড়বে প্রাইস পড়বে আপনার, এই যে এটা পড়বে আপনার 6000, এই যে 5900-তে নিতে পারবেন এটা।
6000 টাকা। এটা তো অনেক প্রিমিয়াম
হ্যাঁ, এটা খুবই জোস, ঠিক আছে। এটা এগুলো খুবই সাইজ লিমিটেড, সবে 1-2 পিস করে অ্যাভেলেবেল, ঠিক আছে।
হুগো বসের।
তারপরে এই যে হুগো বসের এটা দেখতে পারেন ভাই, এটা 5900, এই যে
হুম, এটা অনেক জোস
হ্যাঁ, এগুলো অনেক জোস। তো এরকম স্পেসিফিক আমাদের কাছে হুডি কালেকশন পাবেন। তাছাড়া আমাদের কিন্তু জ্যাকেটের প্রচুর কালেকশন আছে। আমি জ্যাকেটের মধ্যে একটা দেখাই, এটা হচ্ছে স্প্রিটের জ্যাকেট, এটা কিন্তু খুবই জোস।
স্প্রিটের।
এই যে এটা, হ্যাঁ, এটা এক পিসই পাবেন আমাদের কাছে, এখন এক পিসই আছে আর কি, আমরা পাইছি এক পিস।
এটা কি ভাই এক পিসই আসছে?
এটার প্রাইসটা পড়বে আপনার, এটা প্রাইস পড়বে আপনার 5000।
5000 টাকা, একদম অরিজিনাল স্প্রিটের।
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ খুবই জোস, মানে পরে আলাদা ফ্যাশন, ঠিক আছে। আমার এটা ছোট হয় তার জন্য একটু, এই যে দেখেন এইরকম সুন্দর, এটা 5000 টাকা পড়বে, ঠিক আছে।
হুম,
এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট পাবেন আমাদের কাছে। তারপর হচ্ছে আমাদের কাছে এই যে এই প্রোডাক্টটা পাবেন, এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা প্রোডাক্ট, এটাও আপনারা দেখতে পারেন। এটার প্রাইসও আপনার পড়বে, এই যে এটা পড়বে 4500। হ্যাঁ, 4500 টাকা।
4500 টাকা
দেখেন খুবই সুন্দর, এগুলো মাইনাসের, ঠিক আছে, এগুলো মাইনাসের খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট, হ্যাঁ, বিভিন্ন বাইরের প্রোডাক্ট।
মাইনাসের জন্য। আর বিভিন্ন বাইরের। হ্যাঁ,
তারপর এই যে এখানে উইন্ড ব্রেকার আছে, স্প্রিটের উইন্ড ব্রেকার দেখতে পারেন, এটা খুব সুন্দর, এই স্প্রিটের উইন্ড ব্রেকার, হ্যাঁ এটা খুব সুন্দর, এটা পড়বে 3700 টাকা, 3700।
এটা স্টাইলটা ভাই অনেক সুন্দর। কত? 3700।
হ্যাঁ, স্পিড, এটা কিন্তু অনেক হেভি ভাই, পরলে প্রচুর গরম লাগবে, প্রচুর, হ্যাঁ প্রচুর গরম লাগবে।
এটা বাংলাদেশে পড়তে পারবে না।
বাংলাদেশে পড়তে পারবে, কিন্তু জিনিসটা দেখতে হালকা, বাট প্রচুর, মানে এটা পরলে আর কিছু পরা লাগবে না বাংলাদেশে। আর আপনার বিদেশে জি হ্যাঁ, এই যে এটা দেখেন খুবই সুন্দর, ঠিক আছে।
আচ্ছা, বাইরে তো এটার ভিতরেও পড়তে হবে, ইনার পড়তে হবে।
এগুলো সব হচ্ছে এক্সক্লুসিভ কালেকশন, তো অবশ্যই মিস করবেন না। তারপর হচ্ছে এই যে মাইনাসের আরও কিছু প্যাডিং দেখাই, নটিকা, হ্যাঁ নটিকা, এই যে নটিকা দেখেন খুবই সুন্দর, 4800 টাকা।
হুম, নটিকা, নটিকার অরিজিনাল জ্যাকেট,
হ্যাঁ অরিজিনাল 4800 টাকা, 4800 টাকা নটিকা পাবেন আমাদের কাছে। তারপর হচ্ছে এই যে এটা হচ্ছে নটিকার আরেকটা প্রোডাক্ট,
নটিকার ক্যামো প্রিন্টের মধ্যে।
ক্যামো প্রিন্টের উপর খুবই সুন্দর, অনেক এক্সক্লুসিভ ভাই। এই যে দেখেন এই যে নোটিকা, ঠিক আছে?
নটিকা একেবারে খোদাই করে লেখা আছে।
এগুলো হচ্ছে অনলি 4000 আপনার 800 টাকা, ঠিক আছে? তারপর আরও কিছু সুন্দর সুন্দর জ্যাকেট দেখা, এগুলো হচ্ছে টমির জ্যাকেট ভাইয়া। এই যে দেখেন টমির, যারা টমির জ্যাকেট খুঁজতেছিলেন, এই যে খুবই জোস, ঠিক আছে?
আচ্ছা,
অনেক এক্সক্লুসিভ এগুলো। এই যে এখানে দেখেন,
এইটার মোটামুটি মনে হয় কিছু সাইজ আছে না?
হ্যাঁ তাও বেশি না, বেশি 7 পিস পেয়েছি আমরা কিউসি কালেকশন, এই যে 7 পিস, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
ছোট বড় মিলানো মোটামুটি সাইজ আছে। এই যে এটা দেখেন, হ্যাঁ খুবই সুন্দর এগুলো ভাই, টমির তো অনেক এক্সক্লুসিভ।
জ্যাকেটটা সুন্দর আছে, এটা মাইনাসে পড়তে পারবে না?
হ্যাঁ এগুলো আপনার নর্মাল ইউজ, মানে বিদেশে তো 12 মাস ঠান্ডা থাকে, তো ওইভাবে আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে?
হুম হুম। এটার প্রাইস কি থাকবে ভাইয়া?
কোনটা প্রাইস?
এই যে এটা
আচ্ছা এটার প্রাইস পড়বে 8000 টাকা ভাই।
8000 টাকা।
এই যে দেখেন খুবই সুন্দর, ঠিক আছে?
হুম,
খুবই জোস। এই যে আর অনেক শপিং করলে এটা কিছু অনার করে দেওয়া যাবে, বাট আপাতত প্রাইস হচ্ছে এটা। এই যে এটা দেখেন, এরকম সুন্দর সুন্দর অনেক জোস আছে।
খুব সুন্দর,
তারপরে এই যে এই মডেলটা দেখাই,
এই যে খুব সুন্দর, এটাও খুব সুন্দর, স্ট্যান্ডার্ড হিল ফিগার।
এই যে এটা দেখেন হিল ফিগার, ঠিক আছে? অনেক এক্সক্লুসিভ, এগুলো সব সময় পাওয়া যায় না। তো এরকম প্রোডাক্টগুলো পাবেন। এছাড়া আমাদের কাছে মাইনাসের আরও প্রোডাক্ট আছে, ঠিক আছে? এই যে মাইনাসের আপনার প্রোডাক্ট যদি লাগে, এই যে এখানে সিকের একটা প্রোডাক্ট আছে, হ্যাঁ ক্যালভিন কিন, এই যে সিকের প্রোডাক্ট দেখেন খুবই এক্সক্লুসিভ, ঠিক আছে?
ক্যালভিন ক্লিনের,
এগুলো হচ্ছে 100% অথেন্টিক প্রোডাক্ট। যারা এরকম সিকের সুন্দর সুন্দর প্রোডাক্ট পাবেন আমাদের কাছে। তারপর আমাদের কাছে এই যে কলম্বিয়া পাবেন ভাইয়া, এই যে কলম্বিয়া পাবেন, হ্যাঁ।
কলম্বিয়া।
এই যেমন আমাদের কিছু কিছু প্রোডাক্টের উপর 30% অফ আছে, যেমন এই প্রোডাক্টের উপর 30% অফ আছে।
আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টের প্রাইস পড়বে অনেক কম, এটা হচ্ছে 4200 টাকা পড়বে, ঠিক আছে?
আফটার ডিসকাউন্ট 30% ডিসকাউন্টের পর।
হ্যাঁ আফটার ডিসকাউন্ট 4200 টাকা। তারপরে হচ্ছে এই যে এই প্রোডাক্টটা দেখতে পারেন, এগুলো সবগুলো হচ্ছে অনেক এক্সক্লুসিভ, ঠিক আছে?
হুম
এগুলো অনেক অল্প প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। তারপর আমাদের কাছে এখানে বিভিন্ন টাইপের সুইট শার্ট আছে ভাইয়া, এই যে দেখেন, এগুলো সবগুলোর প্রাইস, এগুলোর উপর 30% অফ পাচ্ছেন আপনারা।
হুম হুম,
মোটামুটি এটার প্রাইস পড়ে যাবে 700 টাকা অনলি, ঠিক আছে?
অনলি 700 টাকা।
হ্যাঁ 700 টাকা। মানে আমাদের কাছে ভাই বিভিন্ন রেঞ্জের প্রোডাক্ট আছে, আপনি যে যে রেঞ্জের চান। এখন দামি ব্র্যান্ডগুলো, দামি ব্র্যান্ডের প্রোডাক্ট যেমন সেলিও, জ্যামো, এগুলো একটু কম প্রাইস, এগুলো আপনাদেরকে আমি কম প্রাইস দিতে পারবো। তো অবশ্যই বুঝতে হবে। এই যে দেখেন খুবই সুন্দর, হ্যাঁ এই যে এখানে দেখেন ভাই মাইনাসের অনেক জ্যাকেট আছে।
প্রিমিয়াম মানে ব্র্যান্ড ভ্যালুর উপরে ডিপেন্ড করে প্রাইসটা।
এই যে এটা মাইনাসের কলম্বিয়া, খুবই সুন্দর, এটার উপরেও কিন্তু 30% অফ, এটা 4200 টাকা।
হুম, অনলি 4200,
হ্যাঁ 4200 টাকা পড়বে। এখানে দেখেন কাস্টমার আসছিল, এই যে এখানে দেখেন ভাই, এই যে এখানে খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে। এই যে এগুলোর উপর সবগুলো আপনার এটা 700 টাকা অনলি।
অনলি 700 টাকা, অরিজিনাল তো।
হ্যাঁ ট্রেকিং স্যুট অনলি অরিজিনাল ভাই, অরিজিনাল, এখানে কপির কোনো কিছু নাই, ঠিক আছে? এই যে 700 টাকা অনলি 700 টাকা। এই যে খুব সুন্দর, এই যে 700 টাকা, ঠিক আছে?
ক্যাপিলি।
হ্যাঁ, খুব সুন্দর সুন্দর। হ্যাঁ,
এই যে খুব সুন্দর, এটা হচ্ছে আপনার 30% ডিসকাউন্ট দিয়ে আপনার মেবি এটার প্রাইস চলে আসবে 1100 বা 1000 সামথিং এটা, ঠিক আছে। ক্যাপিলি, এরকম সুন্দর সুন্দর অনেক সুন্দর ট্র্যাকস্যুট আছে। তারপরে এই যে পেঙ্গুইন পাবেন আমাদের কাছে, এই যে 100% অথেন্টিক পেঙ্গুইন, ঠিক আছে। আমি জাস্ট স্যাম্পল দেখাচ্ছি ভাই, মানে আপনি আসলে অনেক কিছু পাবেন। আমাদের ট্রাউজার আছে, জগার্স আছে, মোটামুটি মাইনাসের অনেক প্রোডাক্ট আছে। এই যে এগুলো ভিতরে পড়ে, আপনার জ্যাকেটের ভিতরে পড়তে পারেন, ইনার টাইপের, ঠিক আছে।
হুম, ইনার ইনার।
এরকম সুন্দর সুন্দর পাবেন। তারপর এখানে আমাদের কাছে আরও বিভিন্ন হুডি আছে, এই যে টম টেলের হুডি আছে, এগুলোর প্রাইস খুবই লিমিটেড।
হুম,
এগুলোর প্রাইস আপনার চলে আসবে 30% অফ দিয়ে মেবি এটা 1100 বা 1000 সামথিং চলে আসবে, ঠিক আছে। তো এগুলোর উপর আপনারা ডিসকাউন্ট পাবেন। তারপর এই যে এখানে দেখেন সুন্দর সিলিওরিয়া, তারপর এই যে এটা দেখেন ভাইয়া, এটা খুব সুন্দর একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার প্রেন স্পোর্টস, খুব সুন্দর, ঠিক আছে।
আচ্ছা,
এই যে প্রেন স্পোর্টস 100% অথেন্টিক, এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট পাবেন। তারপর এই যে এটা হচ্ছে আরেকটা প্রোডাক্ট, খুব সুন্দর কাপ্পা, এই প্রোডাক্টটার প্রাইস খুবই লিমিটেড, এই যে 30% অফে এটার প্রাইস মেবি 800 সামথিংয়ে পেয়ে যাবেন, ঠিক আছে।
কাপ্পা।
তো এরকম। তারপর আমি যদি দেখাই, এখানে ডেনিম জ্যাকেট আছে, ডেনিম জ্যাকেটে অনেক প্রাইস কম পাবেন। ডেনিম জ্যাকেট রকিস আছে, তারপর লিভাইস আছে, যার যেটা লাগবে মাছ নিতে পারবেন।
হুম,
এগুলো খুব সুন্দর সুন্দর, ঠিক আছে।
এগুলাতে কেমন ডিসকাউন্ট থাকবে ভাই?
এগুলো তো 30% অফ, হ্যাঁ এগুলো সব 30% অফ পাবেন।
30% অফ থাকবে।
এই যে এগুলো তো সব 30% অফ হবে।
কেমন প্রাইস আসবে ভাই দুই একটা যদি একটু বলতেন।
আপনার এগুলোর প্রাইস কোনোটা 1400 আসবে, কোনোটা 2000 আসবে, এরকম প্রাইসের মধ্যে পাবেন। এছাড়া আমাদের কাছে মাফলার আছে, মাফলারের প্রাইসও কম, 400 টাকা অনলি, 400 টাকা মাফলার পাবেন। তারপরে এই যে এখানে খুব সুন্দর সুন্দর আরও আছে, দেখেন সুইট শার্ট, এগুলো সব আপনার কি বলে 600, 700, 800, 1000 রেঞ্জের মধ্যে পাবেন।
সোয়েট শার্ট অনেক রিজনেবল।
মানে আমাদের কাছে ভাই বিভিন্ন কোয়ালিটি প্রোডাক্ট আছে। এটা হচ্ছে 4 এপের, ঠিক আছে।
হুম
এটাতে আপনারা 30% অফে আপনার মোটামুটি এটার প্রাইস 1300 1400 পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম
এরকম সুন্দর সুন্দর অনেক প্রোডাক্ট পাবেন। এই যে টম টেলর আছে, টম টেলর সুন্দর সুন্দর প্রোডাক্ট পাবেন, দেখতে পাচ্ছেন। এরকম প্রোডাক্টগুলো কিন্তু মিস করবেন না। আমি আবারও বলছি, এগুলো হচ্ছে উইন্টার আপডেট কালেকশনগুলো। এখন 12 মাস আপনারা আমাদের কাছে পাবেন এক্স বাইনারিতে, 12 মাস এই প্রোডাক্টগুলো আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। এই যে দেখেন খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট।
হুম,
তো মূলত এরকম টাইপের কালেকশনগুলো আপনারা মোটামুটি আমাদের কাছ থেকে পাবেন। তারপর এই যে এখানে আরও বিভিন্ন প্রোডাক্ট আছে, এই যে এরকম প্রোডাক্টগুলো পাবেন। তো হ্যাঁ, হিউজ পরিমাণ।
হিউজ পরিমাণ কালেকশন আছে,
এছাড়া আমাদের কিন্তু সামারের প্রচুর কালেকশন থাকে। এখন তো সামারের আইটেম, উইন্টার আইটেম, যার যে আইটেম লাগবে ওই আইটেম নিতে পারবেন।
অভাব নেই।
আর এগুলো নিতে হলে অবশ্যই এই যে এখানে আপনার গেজের হুডি আছে, এই যে এটা গেজের হুডি, এই বস, হুগো বস, হালদি, এখানে বিভিন্ন টাইপের হুডি।
হুম হুম,
মানে আপনারা 12 মাস একটা, মানে এগুলো কিন্তু 100% এক্সপোর্টের প্রোডাক্ট পাচ্ছেন। এই যে এটাও পাচ্ছেন, হ্যাঁ একবারে অথেন্টিক, এটাও 30% অফ আছে, ঠিক আছে।
অরিজিনাল ইউএস পোলোর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন হাফ প্যাডিং, ঠিক আছে।
হুম,
তো অবশ্যই মিস করবেন না, যার এই প্রোডাক্টগুলো লাগবে মাস্ট আমাদের আউটলেট ভিজিট করেন, মিরপুর 12 পল্লবী মেট্রো রেলের সামনে, 171 নম্বর পিলারের এখানে আসলে বাম পাশে তাকালেই সুলতান ডাইনির তিনতলায় আমাদের এই শোরুমটা দেখতে পারবেন, একবারে মেন রোডে। তো অবশ্যই মিস করবেন না, যার এগুলো লাগবে মাস্ট আমাদের আউটলেট ভিজিট করেন অথবা অনলাইনে অর্ডার করে দিতে পারেন। আর বিদেশ থেকে যারা আসবেন তাদেরকে welcome. আর ইনশাল্লাহ আপনাদের যতটুকু অনার করতে পারবো ইনশাল্লাহ করবো। তো অবশ্যই মিস করবেন না, এই আপডেটগুলো প্রোডাক্ট নিতে হলে এক্সবাইনারিতে চলে আসুন।